নোয়াখালী বেগমগঞ্জ প্রাইম হাসপাতাল দুইয়ে ভুল চিকিৎসায় গর্ভবতী নারীর মৃত্যুর অভিযোগ উঠেছে। ক্ষুব্ধ স্বজনদের দাবির প্রেক্ষিতে বেগমগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমানের নির্দেশে তাৎক্ষণিক তদন্ত টিম গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। আজ শুক্রবার সকালে সাত মাসের গর্ভবতী মমতাজ বেগম মুমু নামে এক মহিলার মৃত্যু হয়। ঘটনাস্থলে সেনাবাহিনী, পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাসপাতালে এসে বেগমগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান জানান, গতকাল রাতে বেগমগঞ্জ উপজেলার মিরওয়ারিশপুর গ্রামের প্রবাসীর স্ত্রী মমতাজ বেগম মুমুকে পেটে ব্যথাজনিত কারণে ভর্তি করানো হয়। এরপর গাইনি বিশেষজ্ঞ ডাক্তার মারজাহান আরা বকুল এসে গ্যাস্ট্রিকের ব্যথা নির্ণয় করে একটি ইনজেকশন প্রয়োগ করেন। পরে আস্তে আস্তে অবনতি হতে থাকে। এরপর সকালে রোগী মৃত্যুর মুখে ঢলে পড়ে। রোগীর আত্মীয় স্বজনরা জানান, তারা রোগের সঠিক কারণ নির্ণয় না করে ইনজেকশন প্রয়োগ করেছেন এবং গর্ভবতী নারীর ভুল চিকিৎসার কারণে মৃত্যু হয়েছে। এদিকে হাসপাতালের সিনিয়র সহকারী জেনারেল ম্যানেজার শিপন সেন জানান, হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলায় রোগীর মৃত্যু হয়নি। প্রয়োজনে তদন্ত টিম গঠন করে কারণ নির্ণয় করা হোক, তাহলে প্রকৃত রহস্য বের হয়ে যাবে।
আমার ভাবি হয়, উনি কালকে বুকে এবং পেটে ওনার দুইটাই ব্যথা ছিল। আমরা এখানে আসার পরে আমরা সাথে সাথে ডিউটি ডাক্তার ছিলেন, সরি ইমার্জেন্সি ডাক্তার ছিলেন, ওনাকে বলছিলাম, সব কিছু ওনাকে বুঝাই বলছি। বলার পরে উনি আমাদেরকে বলতেছে যে ঠিক আছে সমস্যা নেই, একটু বসান, ম্যাডাম আছে, ম্যাডামকে নিয়ে আসতেছি। ম্যাডামকে নিয়ে আসার পরে ম্যাডামকে ও বলছে, ও সরাসরি বলছে যে এই সমস্যা। ও এইটুকু বলে না যে ম্যাডাম আপনি একটু দেখেন। আমি এক হাজার টাকা দিয়েছি ম্যাডামকে, ম্যাডামের ভিজিট রাত্রে ম্যাডামের ভিজিট হয় না, কিন্তু ম্যাডামের, হ্যাঁ ওনার নাম হচ্ছে কি জানি
ম্যাডামের নাম তো ভুলে গেছি,
এখানে আছে মনে হয়, মারজানা মারজানা মারজাহান আরা বুকুল।
মারজাহান আরা বকুল।
তো উনি উনি আসছে, উনি আসার পরে উনি শুধু হাতটা দেখছে, বাস ওর ফালসটা দেখছে, ফালস দেখে বলতেছে যে ঠিক আছে ওরা ভর্তি করাই দেন, সকালবেলা ঠিক হয়ে যাবে। গ্যাস্ট্রিকের সমস্যার কারণে হইতে পারে, উনি বলতেছে যে প্রেগনেন্সি অবস্থায় গ্যাস্ট্রিকের সমস্যার কারণে অনেক সময় এরকম হয়। তখন আমরা কি করলাম, ঠিক আছে ভর্তি করাই দেই। তো ভর্তি করা যাওয়ার পরে ডিউটি ডাক্তার আমাদেরকে কাগজপত্র এগুলো আনিয়ে বুঝাই দিছে, আমাদেরকে বলছে যে ঠিক আছে এই ওষুধ দিয়ে দিতে হবে। এই ওষুধ দিয়ে দিছে, যে যে ওষুধগুলো দিছে এগুলো দিয়ে দিছে পনেরো মিনিটের মাথায়, পনেরো মিনিটের মাথায়।
হয়তো বা প্রেগনেন্ট জনিত কোনো ব্যথা হইতে পারে, কিন্তু এরপরও যখন রোগী হসপিটাল ওনারা ভর্তি দেয়, ইমার্জেন্সি ডাক্তার দেখে, ইমার্জেন্সি ডাক্তার দেখার পরে ভর্তি দেওয়ার পরে ডিউটি ডাক্তার দেখে এবং ভর্তি দেওয়ার পর যে ইঞ্জেকশনগুলো চালু করছে ওনারা, ওটা চালু করার পরেও রোগীর ব্যথা কমে নাই। এ পর্যায়ে রোগী আবার আমার গার্জিয়ান হচ্ছে ডাক্তারের সাথে কথা বলে যে রোগীর বুকে ব্যথা কমে নাই, এর পরবর্তীতে ওনারা আরেকটা ইনজেকশন দেয়, কিন্তু এরপরও ওনারা কোনো বুকের কোনো পরীক্ষা বা ইসিজি যেটা বলা হয় হার্টের পরীক্ষার জন্য, ওইরকম কোনো পরীক্ষা ওনারা দেয় নাই। তো এখানেও যেটা গাফিলতি হয়েছে সেটা হচ্ছে যে ওনারা এটা নজরআন্দাজ করছে। যদি ওনারা প্রপারভাবে এটা মনে করতো যে রোগীর বুকে ব্যথা হয়েছে, হার্টের জন্য কোনো সমস্যা হয়েছে, তাহলে ওনারা একটা ইসিজি দিয়ে এটা ফাইন্ড আউট করতে পারতো যে আদৌ কোনো হার্টের সমস্যা হয়েছে কিনা। তো এখানে অবশ্যই ডাক্তারের একটা গাফিলতি আছে যে ওনারা এটা নজরআন্দাজ করে গেছে। ওনারা এটা বুকের ব্যথা হার্টের জন্য কোনো সমস্যা মনেই করে নাই, ওনারা এটা ভাবছে যে প্রেগনেন্ট হয়েছে, লেবার পেন বা কোনো টাইপের কোনো ব্যথা হয়েছে।
এটা স্বজন, আমার যদি স্বজন মারা যায় আমারও অনেক ব্যথা থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। এখন আপনার অভিযোগ সব জায়গায় থাকবে। চিকিৎসা সেবা আপনারা, আমরা, আপনারা সবাই সাধারণ মানুষ, আপনারাও বিভিন্ন জায়গায় সেবা নেন। নোয়াখালীতে প্রাইম হসপিটাল এমন একটা হসপিটাল যেখানে স্বাস্থ্যসেবা সেবা দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি এবং আমরা নোয়াখালীর মানে উচ্চ পর্যায় থেকে একদম নিম্ন পর্যায় পর্যন্ত আমরা সবাইকে চিকিৎসা সেবা দিই, ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। এখন এই ক্ষেত্রে দুই একটা মানে ঘটনা ঘটতেই পারে। এখন এগুলো তার ইচ্ছার মানে সঠিক সঠিক হিসাবে জানা যাবে, এটা ইচ্ছা শক্তির মানে ইচ্ছা শক্তির পক্ষে না, এটা বিরক্ত হয়তো অনেক সময় ঘটে যায়। এটা ডাক্তার এবং রোগীর কমিউনিকেশন গ্যাপের কারণে অনেক সময় অনেক চিকিৎসা মানে কম বেশি হয়ে যায়।